গত বাইশে আগস্ট বৃহস্পতিবার একটি জাতীয় দৈনিক পত্রিকায় অনলাইনে মিরপুর ছাত্রদলের নাম ভাঙিয়ে হলের আড়ত দখল শিরোনামে একটি খবর প্রকাশিত হয়। এখানে আমি মোহাম্মদ সাব্বির হোসেন সজীব ও মোহাম্মদ মানিক খান সহ ছজনের নাম উল্লেখ করা হয়। প্রতিবেদককে ভুল বুঝিয়ে প্রকৃতি ঘটনাটি আড়াল করার জন্য গত ছয় আগস্ট মিরপুর এক নম্বর শাহমাজার বাইশ নম্বর দোকান খাজা বাণিজ্য ভান্ডার মজুতকারী নয়ন গং চাঁদা তোলাকে কেন্দ্র করে বৈষম্য ছাত্র চাঁদাবাজি বন্ধে এগিয়ে আসলে তাদের সঙ্গে আমি মোহাম্মদ সাব্বির হোসেন সজীব ও মোহাম্মদ মানিক খান সম্মতি প্রকাশ করি। একত্রিত হয়ে চাঁদাবাজ নয়ন গংদের বাধা প্রদান করলে এক প্রকার হট্টগোল সৃষ্টি হয় এবং পালিয়ে যেতে বাধ্য হয় চাঁদাবাজ নয়ন গং। তখন একটি কুচক্র মহল নব্য বিএনপি সহ ভিডিওটি ধারণ করে এবং প্রতিবেদককে ভুল তথ্য দেন। প্রকৃতিক দোকানের মালিক মোহাম্মদ সুলতান তার ভাষ্য, নয়ন একজন প্রকৃতির চাঁদাবাজ, চাঁদাবাজি না করতে পারায় আমি মোহাম্মদ সাব্বির হোসেন সজীব ও মোহাম্মদ মানিক খানের উপরে ক্ষিপ্ত হয়ে অসত্য ভিত্তিহীন উদ্দেশ্যপ্রণোদিত হয়ে আমাকে সামাজিকভাবে হেয় করা হচ্ছে বলে আমি মনে করি। তাই উক্ত সংবাদটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এখন এই যে নয়ন, এই নয়ন কে, কার কথার ভিত্তিতে প্রতিবেদনটি করা হলো? নয়ন এই সতেরো বছর এক নম্বর স্ট্যাম্প থেকে শুরু করে কাঁচা বাজার আরো একজন চিহ্নিত চাঁদাবাজ। এর আগেও এই নয়নকে নিয়ে বিভিন্ন পত্রিকায় এই চাঁদাবাজির রিপোর্ট করা হয়। এই যে নয়ন ও নয়নের গ্যাং, তারা মিরপুরে চাঁদাবাজি করে, এটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত জানে। এই যে নয়ন, ও একজন চিহ্নিত চাঁদাবাজি, ওই সন্ত্রাস, ও কি এটা মিরপুরবাসী সবাই জানে।
এত কিছু তো দরকার নেই।
এবং এই নয়ন হচ্ছে আমাদের এই চোদ্দ আসনের সাবেক মহিলা এমপি সাবিনা আক্তার তুহিনের বোন জামাই, এসমিনার হাজব্যান্ড উনি। সে এই সুলতান ভাইয়ের আড়তটি দু হাজার তেরো সালে ভাড়া নেয়। ভাড়া নেওয়ার পরে দু হাজার বিশ সাল থেকে এই লোককে সে ভাড়া দেওয়া বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার এক পর্যায়ে এই লোক অনেক জায়গায় গেছে, তার বিচার সে পায় নাই। তা সে তার মতো ছয় আগস্ট তার দোকানটা সে দখল, তার দোকানটা সে উদ্ধার করে নিছে। আমরা তাকে সহযোগিতা করছি যাতে সে তার দোকানটা প্রকৃতিক যে মালিক সে যেন দোকানটা পায়। আমাদের কাজ এতটুকুই ছিল। সেই ঘটনাটাকে ভুল ব্যাখ্যা দিয়ে একটি পত্রিকায় আমার নামে একটি ভুল সংবাদ প্রচার করানো হয়।
এটা নিয়ে করবেন কি আপনি?
সত্যকারের ঘটনা কি এটা সুলতান ভাই আপনাদের বলবে।
এখন এখানে
আচ্ছা, আপনারা কি ওই সময় বৈষম্য বিরোধী যে ছাত্র ছাত্রদের সাথেই ছিলেন কিনা বা সমিতির ছাত্রদের, অর্থাৎ আপনারা এরকম খবর পেয়েছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা খবর পেয়েছে একটা চক্র তারা আড়ত দখলে বা বিভিন্ন দখলে ব্যস্ত, প্রকৃত মালিককে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য আপনারা গিয়েছিলেন, এরকম কি ঘটনা
হ্যাঁ স্টুডেন্টরা ছিল আমাদের সাথে, সেই জন্য যাওয়া আমাদের, সেই জন্য আমরা ওখানে গেছি।
আপনারা মিছিল নিয়ে আসতেছিলেন যে আমরা মিছিল।
হ্যাঁ, মিছিল তো আমরা চাঁদাবাজের বিরুদ্ধে সবসময় করি।
সবসময় করে?
এবং এই ছয় আগস্টের ঘটনাটা হঠাৎ কেন বাইশে আগস্টে নিউজ হলো, এর কারণটা কি, এটা আপনাদের জানতে হবে। এর কারণ ছয় আগস্ট থেকে শুরু করে বাইশে আগস্ট পর্যন্ত ডাকাত প্রতিরোধ করা, এলাকায় ইফটিজিং প্রতিরোধ করা, এলাকা মাদক স্পট বন্ধ করা, এলাকা জুয়ার স্পট বন্ধ করা, সব আমার নেতৃত্বে হয়েছে। এবং আমার জন্য আরদে যারা পাঁচ তারিখের পর বিএনপিতে নামছে তারা আরদে যেতে পারেনি। আমরা প্রতিহত করছি, কোনো চাঁদাবাজি আরদে চলবো না। সেই নব্বই বিএনপি এবং এই নয়নগং তারা একই, তারা এক সূত্রে গাঁথা, তারা এক হয়ে আমার নামে এই অপপ্রচার নাম নামছে।
আপনি কি মনে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দোকানটি আমার আড়তদার মালিক সমিতি থেকে দু হাজার বারো সালে আমি নামজারি সব কাগজপত্র ঠিক করেছি।
মোবাইলটা একটু বামে নেন ভাই, মোবাইলটা একটু বামে নেন।
এই সে কাগজ দুই হাজার বারো সালে আমি নামজারি করে আড়তদার মালিক সমিতি আমাকে দুই হাজার তেরো সালে নয়নের নয়নের সামনে আমাকে বুঝাই দিচ্ছে যে এই যে দোকানের মালিক, এই যে ভাড়াটা, এলা আপনারা কথা বলে আপনারা সমাধান করেন। তখন আমি নয়ন ভাইকে বললাম যে ভাই আমার দোকানটা ছেড়ে দেন। উনি আমাকে বললো ভাই একটা বছর আমার হাতে ধরলো, আমার পায়ে পর্যন্ত হাত দিয়েছে, এই পর্যন্ত হাত দিয়ে বললো ভাই আমি তোমার বড় ভাই, একটা বছর সময় দেন। তখন আমি দুই হাজার তেরো সালে ওনাকে সময় দিলাম, এক বছর চোদ্দ সালে উনি আমাকে দোকান ছেড়ে দিল। চোদ্দ সালে আমি দোকান বসছি, ওখানে কাজী আলাউদ্দিন সাহেব, তারপরে আপনার যে আলমাদ ভাই, এরা ছিল ব্যবসায়ী, এদের নিয়ে বসছিলাম। নয়ন আবার কি করছে, কাজী জয়নাল সাহেবকে নিয়ে গেছে, আরো দুজন হুজুর নিয়ে গেছে গাড়ি করে, নয়নের গাড়ি করে নিয়ে যায়, নিয়ে যায় বলতেছে আলাউদ্দিন ভাই আমি দেখতেছি। আলাউদ্দিন ভাই আমি বসাইছিলাম ওখানে, আলাউদ্দিন ভাই উঠে গেছে। জয়নাল কাজী বসার পরে বললো যে ভাই আমি দেখতেছি। আমাকে বললো ঠিক আছে তুমি আমার কথা শোনো, এক বছর হয়েছে তো, আর তুমি আরেকটা বছর দেওয়ার সময় আমি দুই হাজার পনেরো সালে তোমাকে দোকান খালি করে দিব। দুই হাজার পনেরো সালে হয়েছে, আমি ওনার কথা শুনছি, সে আমার বড় ভাই, ওনার কথা শোনার পরে উনি দুই হাজার পনেরো সালে উনি দোকান খালি করতে পারে নাই। পরে আমাকে বললো উনি পাঁচ লক্ষ টাকা অ্যাডভান্স করে দিবে, অ্যাডভান্স নিয়ে দিবে, আর পা আপনি দশ হাজার টাকা ভাড়া দিয়ে দিবে। দুই হাজার আঠারো সাল পর্যন্ত উনি আমাকে ডকুমেন্টস করতে বললো, এই উনি ডকুমেন্টস করছে, দলিল করছে দুই হাজার আঠারো সালে। এই যে দলিলটা ওই নয়নে দলিলে সাইনও করেনি। এই যে দুই হাজার আঠারো সাল পর্যন্ত একটা দলিল আছে, এই দলিলটা ওনারা সাইনও করেনি। সাইন না করাতে আমি তখন ওনাকে একটা নোটিশ পাঠাইছি, দুই হাজার আঠারো সালে একটা নোটিশ পাঠাইছিলাম দোকান ছেড়ে দেওয়ার জন্য নোটিশ। এই যে নোটিশটা ওনার ম্যানেজারে নোটিশটা রাখছিল, যে আঠারো সালে একটা নোটিশ উনি রাখছিল। এই নোটিশ পাই আমাকে বলছে যে তোর এত বড় সাহস, তুই নোটিশ দিস, আমার ফোন দিয়ে বলতেছ তোর তিনতলা থেকে আমি মারতে মারতে নিয়ে তোর আমি গায়েব করে ফেলবো। তখন আমি ভয়ে আমি আড়তদার মালিক সমিতি এবং কাউন্সিলর টিপু ভাই, ওনার কাছে আমি যাই বললাম, ভাই এই ঘটনা আমাকে মারা ফেলবে, আমি নোটিশ পাঠিয়েছি দেখা। তখন টিপু ভাই বললো, নয়ন ভাই ফোন দিয়ে আমার সামনে নিয়ে এসে বললো, ভাই আপনি এগুলো বলছেন কেন, আরে দিবেন, ও আমার ছোট ভাই, আপনি বড় ভাই, ঠিক আছে। তখন টিপু ভাই দুই বছর সময় দিচ্ছি, দুই হাজার বিশ সাল পর্যন্ত। টিপু ভাইয়ের কাছে আমি এই দলিল নিয়ে দিছি, এটা উচ্ছেদযোগ্য আর লেখা আছে দেখা, উনি এটা সাইন করাতে পারে নাই। দুই হাজার বিশ সালে টিপু ভাইয়ের পরে বললাম, ভাই বিশ সাল শেষ, দোকান খালি করবো, চলেন বাসা থেকে। ওনাকে আমি পাঠিয়ে দিয়েছি। টিপু ভাইয়ের বাসায় যেয়ে আমি গাড়িটা নিচে নামাইছি। উনি তখন বললেন যে থানায় বসে রয়েছে নয়নের সাথে কাজী আলাউদ্দিন ভাই, তারপরে শেখ মামুন, জনি শিকদার, তারপরে আলাউদ্দিন করে আসলাম, সুরুজ চান্দাবাজি করে সুরুজ নয়নের, এরা সবাই থানায় যায় বসা। আমি আমার আর দুইটা বন্ধু নিয়ে গেছিলাম।
এদের পরিচয় কি? এরা কি করতো?
এরা শুধু চান্দাবাজি করে সব নয়নের সাথে।
কোন দল, কোন দলের সাথে ছিল? নয়ন কোন দল?
নয়ন আওয়ামী লীগ করে, নেতৃত্বহীনে বনজামা।